কসবা গণধর্ষণ কাণ্ডের পুনর্নির্মাণ এবং সকাল থেকেই মনোজিৎ সহ 4 অভিযুক্তকে নিয়ে কলেজে যায় পুলিশ এবং সেখানে প্রায় 4 ঘন্টা ধরে চলছে পুনর্নির্মাণ। কলেজের বিভিন্ন অংশে ঘটনার পুনর্নির্মাণ করা হয়। সেদিন ঠিক কি কি ঘটেছিল তা পুঙ্খানুপুঙ্খভাবে জানার চেষ্টা করছে তদন্তকারী আধিকারিকরা এবং সে কারণেই মনোজিৎ এবং বাকি অভিযুক্তদের সঙ্গে নিয়ে ঘটনার পুনর্নির্মাণ করা হয়। প্রায় 4 ঘন্টা ধরে চলে এই পুনর্নির্মাণ এবং একেবারে সাত সকালে কসবা ল কলেজে অর্থাৎ সাউথ ক্যালকাটা ল কলেজে পৌঁছে যায় কসবা থানার পুলিশ এবং সেখানে মনোজিৎ সহ বাকি 4 অভিযুক্তদের সেখানে নিয়ে যাওয়া হয় ঘটনার পুনর্নির্মাণের জন্য। সেদিন ঠিক কি কি ঘটেছিল, কোথায় কি কি হয়েছিল সেই সমস্ত বিষয়গুলো জানতেই, একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে জানতেই কিন্তু তদন্তকারী আধিকারিকরা সাত সকালে পৌঁছে যায় কসবা ল কলেজে এবং সেখানে গিয়ে ঘটনার পুনর্নির্মাণ করা হয়। সকালে একেবারে 4 ঘন্টা ধরে চলে এই পুনর্নির্মাণের কাজ। এই মুহূর্তে সরাসরি কথা বলে নেব, রয়েছেন প্রতিনিধি বিউ সরকার। বিউ, ঠিক কি জানা যাচ্ছে এই মুহূর্তে, কি আপডেট?
একদমই দেখো, 8টা বেজে 20 মিনিটে এই ঘটনাস্থল থেকে 4 অভিযুক্তকে নিয়ে পুলিশের আধিকারিকরা তারা বেরিয়ে যায় এবং যেটা জানা যাচ্ছে আজকে সাত সকালে প্রায় 4টে নাগাদ এই যে কসবা ল কলেজ, সেই কসবা ল কলেজের যে ঘটনাস্থল, ইউনিয়ন রুম এবং যে গার্ড রুম যেখানে ঘটনাটি ঘটেছে সেখানে 4জন অভিযুক্ত প্রমিত, জাইফ এবং মনোজিৎ যে মূল অভিযুক্ত, অন্যদিকে যে সিকিউরিটি গার্ড পিনাকি বন্দ্যোপাধ্যায় তাকে নিয়েও এখানে আসে এবং পিনাকি বন্দ্যোপাধ্যায় এই সিকিউরিটি গার্ডের তার কি ভূমিকা ছিল, সেদিন কি কি হয়েছিল পুরো ঘটনার পুনর্নির্মাণ করে। এর আগে আমরা দেখেছিলাম যে নির্যাতিতাকে নিয়ে এসেছিল পুলিশ ঘটনাস্থলে এবং তারপরে দেখা যায় যে নির্যাতিতাকে নিয়ে এসে তাকে পুনর্নির্মাণ করে কি হয়েছিল পুরো পুঙ্খানুপুঙ্খভাবে তার কাছ থেকে জানে। এবং আজকে আবার এই ভোরবেলাতেই ঠিক 4 অভিযুক্তকে এখানে নিয়ে আসে। আজকে ইতিমধ্যেই দেখা গেছে এই পিনাকি বন্দ্যোপাধ্যায় সিকিউরিটি গার্ড, তার আজকেই মেয়াদ শেষ, আজকে আলিপুর আদালতে তোলা হবে এবং তারপরেই তার আগেই আজকের এই ঘটনার পুনর্নির্মাণ। অন্যদিকে বাকি যে 3জন অভিযুক্ত রয়েছে সেই 3জন অভিযুক্ত আগামী 8ই জুলাই পর্যন্ত তাদের হেফাজত রয়েছে এবং সেখানে যত তাড়াতাড়ি, কিছুদিন আগেই আমরা দেখেছি যে গত বুধবার এই ঘটনার পুরো তদন্ত সিটে তুলে দেয়, গোয়েন্দা বিভাগকে পুরো ঘটনা তদন্তভার তুলে দেয় এবং আজকে তারপরেই ভোরবেলাতেই এই ঘটনাস্থল যে গার্ডরুমে কখন ঢুকেছিল পুরো পুঙ্খানুপুঙ্খভাবে তারা নোট করে কখন কিভাবে ঘটনা ঘটেছিল, ছাত্রী কখন, যে নির্যাতিতা সে কখন কলেজে প্রবেশ করেছিল সেগুলো সিকিউরিটি গার্ডকে জিজ্ঞাসাবাদ। অন্যদিকে যে তিনজন অভিযুক্ত, সেই তিনজন অভিযুক্ত তাদের কি ভূমিকা ছিল, তারা কখন গার্ড রুম থেকে ইউনিয়ন রুমে কিভাবে বের করে নিয়ে গেল, কখন কি গেল, পুরো ঘটনার পুঙ্খানুপুঙ্খ জানতে, ফলে বলা যেতে পারে ঘটনার পুনর্নির্মাণ করতেই আজকে 4 জন অভিযুক্তকে এই ঘটনাস্থলে নিয়ে আসে এবং তারপরে প্রায়
বিউ, কতক্ষণ ধরে চলে এই পুনর্নির্মাণের কাজ এবং সেক্ষেত্রে এই মুহূর্তের কি ছবি, অর্থাৎ পুনর্নির্মাণ কি শেষ হয়ে গিয়েছে বা তদন্তকারী আধিকারিকরা তারা কি সেখান থেকে চলে গিয়েছেন, তার পরবর্তী পদক্ষেপ কি হতে চলেছে, কি জানা যাচ্ছে?
একদমই দেখো প্রায় চারজন যে অভিযুক্ত, সেই অভিযুক্তকে প্রায় 4 ঘন্টারও বেশি সময় ধরে ঘটনার এই পুনর্নির্মাণ করে। এবং আমি যদি আমার সহকর্মী সৌমেনকে বলবো সেই ছবিটা দেখাতে, এবং সৌমেন দেখাচ্ছিল সেই ছবিটা এতক্ষণ, পুরো যে কলেজের সামনে, গোটা কলেজের সামনে পুলিশি নিরাপত্তায় মোড়ায় এবং যখন ঘটনার পুনর্নির্মাণ হচ্ছিল তখনও পর্যন্ত পুলিশি নিরাপত্তায় মোড়েছিল। এবং যে সিসিটিভি, কারণ যেহেতু পুরো কলেজে যেহেতু যথাযথভাবে সিসিটিভি ক্যামেরা নেই, পরবর্তীতে অনেক সিসিটিভি ক্যামেরা ঘটনা ঘটে যাওয়ার পর সিসিটিভি ক্যামেরা যেগুলো এখন দেখতে পাচ্ছ সেগুলো পরবর্তীতে লাগানো হয়েছে, কিন্তু সেই সময় ইউনিয়ন রুম বা গার্ড রুমের মধ্যে মাত্র দুটি সিসিটিভি ক্যামেরা ছিল এবং সেই জন্যই সিসিটিভি ক্যামেরা যেহেতু পুরোপুরি নেই, তাই পুনর্নির্মাণ করে পুঙ্খানুপুঙ্খভাবে পুলিশ জানতে চাইছে কখন কি হয়েছিল, সেই মিনিটসগুলো তারা লিখতে চাইছে, জানতে চাইছে এবং সেই মতো তদন্ত করছে।
বেশ বেশ, অবশ্যই এই খবরে নজর থাকবে। ধন্যবাদ বিউ।